বাংলাদেশের এমন কোনো মায়ের বেটা নাই যে কোকাকোলা খায়নি, সবাই খাইছে। 2 দিন আগে হোক আর পরে হোক, সবাই খাইছে, কেউ বাদ নাই। আপনি একদিন হলেও খাইছেন কোকাকোলা। যদি কেউ করতে পারেন যে আমি খাইনি, প্রমাণ সহ দেখা দিতে হবে আমাকে, আপনাকে আমি 5000 টাকা পুরস্কার দেবো। প্রমাণ সহ দিতে হবে যে আমি কোকাকোলা খাইনি। Coca Cola boycott, Coca Cola boycott, Coca Cola boycott. ভাই, কোকাকোলা কিন্তু বয়কট। আমরা খালি মুখ দিয়েই করছি যে কোকাকোলা বয়কট, কিন্তু এই যে যেরকম আমি কেনার জন্যে, মানে আমি ভিডিও করার জন্যে কোকাকোলা কিন্তু একটা দোকান থেকে কিনেছি, সে ধরিলেন কিনেছি। আপনাদের এই যে ফেসবুকে যে ঢোকা যাচ্ছে না ভাই, এত পরিমাণ বয়কট, বয়কট, বয়কট। আবার কিছু সংখ্যক লোক এমন কাজ করছে, সেটা হচ্ছে কি কাজ জানেন? সেটা হচ্ছে কোকাকোলা এভাবে কিনতেছে, কিনি কোকাকোলা খুলি বাথরুমে যায় ঢালা শুরু করছে, করে ভিডিও করে নেট দুনিয়াত ভাইরাল। কে ভাই? এটা তো খাওয়ার জিনিস নাকি? এটা কি খাওয়ার জিনিস না? আপনিও খান, আমিও কিন্তু খাইছি, কিন্তু এখন না, আগে খাইছি। তাহলে একটা খাওয়ার জিনিস, একটা খাওয়ার জিনিস। এখন আপনি বলতে পারেন যে আপনি এভাবে বলছেন, আপনার কি ইসরায়েলের চামচা? না ভাই, ইসরায়েলের আমি চামচা না, ইসরায়েলের আমি চামচা না। আমার নবী, দিনের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু যদি না খায়, কোনো কিছু যদি না খায়, তাহলে সেটা আস্তে করে বাদ দিয়ে দিছে, কিন্তু কখনই বলেনি যে তোমরা বাথরুমে লিয়া যাও, তোমরা খারাপ কোনো জায়গাতে যা ঢালা শুরু করো, এই কথা কইছে? আচ্ছা, এই জিনিসটার মেয়াদ হচ্ছে, আমি যদি আপনারা বুঝতে পারবেন না, আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে 1/10/2024, তার মানে 1/10/2024 এই কোকাকোলা দার মেয়াদ। আচ্ছা ভাই, আপনি যদি কোকাকোলা না খান, মনে করেন আমি, আপনি, সাধারণ পাবলিক যদি এই কোকাকোলা যদি বয়কট করতে হয়, কোকাকোলা যদি আপনারা বয়কট করেন, আপনার দোকান থেকে কিনেন না, অটোমেটিক দেখবেন যে বয়কট এমনি হয়ে যাবে ভাই, প্রয়োজন নাই বেশি একটা। কিন্তু আপনারা করছেন কি, বাথরুমে খারাপ কোনো জায়গাতে আপনারা যায় এই ঢালা শুরু করছেন, খুলি কেনার পরে নিজের টাকা দেয়া আপনারা কিনি ঢালা শুরু করছেন। আমি কিনতে যাবো কে এসব জিনিস? আমি তো কেনার প্রয়োজন নাই। আমার না কিনলে এমনি ডেট এক্সপায়ার হয়, জিনিসটা নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে দোকানদারে। আপনার কোনো যুক্তি আছে দাদা? কোনো যুক্তি আছে এইসব করার? আমার তো মনে হয় না।
তবে আপনারা সাবধান হয়ে যান, আপনারা যেটা করতেছেন এটা আমাদের নবী রাসূল শিখায়নি। তখন আবার ইহুদিরা পোস্ট করবে এই বিষয় নিয়ে যে তোমরা নাকি মুসলিম, মুসলিমের, আমরা কাফের, কাফের বিরুদ্ধে তোমরা ঘোষণা দিচ্ছ, বয়কট করতেছো, তোমাদের নবী রাসূল কি শিখাইছে, কি শিখালো যে তোমরা খাবারের জিনিস, বাংলাদেশের এমন কোনো মায়ের বেটা নাই যে কোকাকোলা খায়নি, সবাই খাইছে, 2 দিন আগে হোক আর পরে হোক, সবাই খাইছে, কেউ বাদ নাই। আপনি একদিন হলেও খাইছেন কোকাকোলা। যদি কেউ করতে পারেন যে আমি খাইনি, প্রমাণ সহ দেখা দিতে হবে আমাকে, আপনাকে আমি 5000 টাকা পুরস্কার দিব। প্রমাণ সহ দিতে হবে যে আমি কোকাকোলা খাইনি। তাহলে আপনি যে জিনিসটা খাইছেন সেই জিনিসটা আপনি বাথরুমে ঢালতেছেন, বাথরুমটা একটা অপরিষ্কার জায়গা, সেখানে কি আপনি ঢালতে পারেন? এটাকে আপনার নবী রাসূল শেখাইছে? আমি যদি কোনো রকম ভুল ভ্রান্তি ভিডিওর ভিতরে আপনাদের বলে থাকি, জোর করে আপনাদের অনুরোধ করতেছি, আপনারা এই কোকাকোলা, এই যে কোকাকোলা লেখাটা ভালো করে দেখে এই কোকাকোলা কিনা বন্ধ করে দেন, বাদ দিয়ে দেন। দেখবেন যে 1 থেকে 2 মাসের ভিতরে সব কোকাকোলা যত আছে সব হারাই গেছে বাংলাদেশ থেকে, সব হারাই গেছে ভাই, বিশ্বাস করেন, সব হারাই যাবে। একটা প্রোডাক্ট যদি বিক্রি না হয়, একটা প্রোডাক্ট যদি সেল না হয়, একটা প্রোডাক্ট যদি তারা নিতে না পারে আপনার কাস্টমারের কাছে, সাধারণ পাবলিকের কাছে, তারা কিন্তু এই জিনিস কিন্তু মার্কেটে রাখবে না, রাখবে না। তাই দয়া করি এসব মানে কুকীর্তি করার চাইতে বাদ দেয়া দেন। সামনে ঈদ, বহুত কোকাকোলা বেচলিনি, বাদ দেয়া দেন, বেচার মানে কেনার দরকার নাই। দেখবেন যে এমনি সব উধাও হয়ে গেছে, কিচ্ছু থাকবে না। তো সবাই ভালো থাকেন, আমি দোয়া করি আপনার পরিবার, আপনার মা বাপ সুখে থাকুক। আমি দোয়া করি সামনে ঈদ, যে যেখানে আছেন বাড়িতে আসেন, সুন্দর যাত্রা শুভ হোক আপনাদের, ঈদটা সুন্দর কাটুক। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।